আসসালামু আলাইকুম বন্ধু, যারা যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। যে বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আপডেটটা দিতে এসেছি, এটা আমার লেবু গাছ। এই লেবু গাছের আপডেটটা আপনাদের সামনে দেখাবো। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকে দেখাবো যে লেবু গাছের গোড়ার মাটিগুলো ভালো করে উসকে দিয়ে চুন দেওয়া হলো, হালকা মাত্রায় চুন দিয়ে। এই লেবু গাছের বয়স সাত বছর, এতে চুন দেওয়া হয়েছে, পাঁচশো গ্রাম করে চুন দেওয়া হয়েছে। পাঁচ ফুট দূর থেকে ভালো করে রাউন্ড করে খুঁড়ে নেওয়া হয়েছে। খুঁড়ে নিয়ে চুন, এপসাম সল্ট আর পটাশ আর সর্ষের খোল একসঙ্গে নিয়ে মিক্সড করে গাছে দেওয়া হয়েছে। দিয়ে মাটি ঢাকা দেওয়া হয়েছে। মাটিটা ঝুরো ঝুরো করে নেবেন। মাটি মাটির গাছের গোড়া থেকে মাটির সাথে যে আগাছাগুলো রয়েছে, এই আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আগাছা পরিষ্কার করে নেওয়ার পর পাঁচশো গ্রাম চুন, পাঁচশো গ্রাম খোল, পঞ্চাশ গ্রাম এপসাম সল্ট একত্রে মিশ্রিত করে ছ থেকে সাত ইঞ্চি মাটি গর্ত করে চারিদিকে রাউন্ড করে গর্ত করে দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে যে মাটিটা উঠে যাবে সেই মাটিটাকে ঝুরো ঝুরো করে আবার ঢাকা দিয়ে দেওয়া হবে গাছের গোড়ায়। দিয়ে দুদিন পরে জল দিয়ে দেওয়া হবে। দেখুন গাছের চেহারা দেখুন, লেবু দেখুন, লেবুর সংখ্যা দেখুন। হ্যাঁ বন্ধু, এখানে আর একটা জিনিস বলতে ভুলে গেছি, একশো গ্রাম পটাশ দিতে হবে আর একশো গ্রাম বোরন দিতে হবে। এরপর আসি অ্যান্টিফাঙ্গাল স্প্রের কথা। অ্যান্টিফাঙ্গাল স্প্রেতে আপনি একতারা আর সাফ, এই দুটো ব্র্যান্ড নেম ওষুধ, একতারা এবং সাফ। একতারাতে থাকে হেক্সাকোনাজল আর সাফে থাকে ম্যানকোজেব এবং কার্বিনডাজিম। এই দুটো একত্রে মিক্স করে, কারণ ধসার ওষুধ বা ফাঙ্গাসের ওষুধ পর্যায়ক্রমে মিক্সড করে করে ব্যবহার করতে হয়, ঠিক আছে? এককভাবে করলে এদের সেন্সিটিভটা ইয়ে করে ফেলে, রেজিস্ট্যান্ট হয়ে যায়। তাই ধসার ওষুধ পাল্টে পাল্টে ইউজ করা উচিত। হ্যাঁ বন্ধুরা, মাটির কথা হলো, এবারে বিলটা নিয়ে যান, বিলটা নিয়ে যান। মাটির কথা বলা শেষ হলো। এবারে আমি বলবো যে গাছের কাণ্ডের কথা। কাণ্ড, পাতা, ফলমূল যে সমস্ত খাদ্যগুণগুলো দেওয়া হলো, এতে গাছের বৃদ্ধি, ফলের বৃদ্ধি, ফল ফেটে না যাওয়া ইত্যাদি ইত্যাদি কার্যগুলো বর্তমান আছে। কিন্তু ফাঙ্গাল ফাঙ্গাস ইনফেকশান থেকে গাছকে বাঁচানোর জন্য হেক্সাকোনাজল বা একতারা বলে বাজারে পাওয়া যায় এবং সাফ, ম্যানকোজেব এবং কার্বিনডাজিম, এটা দু গ্রাম নিয়ে এক লিটার জলে মিশ্রিত করে গাছে স্প্রে করে দিতে হবে এবং স্প্রে করা হয়েছে এবং আপনারা তো দেখতে পাচ্ছেন পাতায় সাদা সাদা যে ব্লু, এই দেখুন এটা হলো সাফ। একটু দেখিয়ে নিই সাফটা, এবার দেখাবো আপনাদের একতারাটা। সাফ এবং একতারা, এই দেখুন একতারা, এই দুটো ওষুধকে মিশ্রিত করে স্প্রে করতে হবে যাতে ফাঙ্গাস ইনফেকশন না হয়। বন্ধুরা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে সিকি malta গাছের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এই সিকি malta গাছ তিনটে তিনটে গাছ রয়েছে, সাত বছর করে বয়স। একতারা, সাফ, এই যে গাছগুলোর গোড়ায় এইগুলো পড়ে রয়েছে দেখছেন, এগুলোকে স্প্রে করা হয়েছে এবং গাছের গোড়ায় মাটিটাকে ভালো করে পরিপাটি করে আগাছা মুক্ত করা হয়েছে এবং সর্ষের খোল, Epsom salt, sulphate of potash এবং একশো গ্রাম মতো বোরন একসঙ্গে মিশ্রিত করে গাছের গোড়ায় দেওয়া হয়েছে। ছ আট ইঞ্চি মাটি খুলে নেওয়া হয়েছে, নিয়ে সেই মাটিগুলোকে চুরচুর করে ভেঙে ভেঙে গাছের গোড়ায় আবার দেওয়া হয়েছে। সারগুলো দেওয়ার পর এক দুদিন পরে আবার এতে জল দিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধু, এই সাপ এবং একতারা আপনারা মিশ্রিত করে পর্যায়ক্রমে ইউজ করবেন, কারণ ফাঙ্গাল ফাঙ্গাল যে ফাঙ্গিসাইডের ইয়েগুলো রয়েছে, ছত্রাকগুলো রয়েছে, এগুলো কিন্তু রেজিস্ট্যান্ট হয়ে যায় এক ধরনের দীর্ঘদিন একই ধরনের ওষুধ ব্যবহারের ফলে এদের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে। এই প্রতিরোধ গড়ে তোলার জন্য ওই ওষুধটা আর কাজ হবে না, তাই পর্যায়ক্রমে ঘুরিয়ে ফিরিয়ে পাল্টে পাল্টে আপনি ইউজ করবেন। দেখুন দু হাজার পঁচিশ সাল, এখন আপনাদের দেখাচ্ছি সিকি malta. এগুলো ফাঙ্গাস ইনফেকশানেরই চেহারা, সেই জন্য ওষুধ দিয়ে দেওয়া হলো। ফুল আসার পরে, ফুল ফোটার আগে একবার দেওয়া হয়েছে, ফ্রুট সেটিং হয়ে যাওয়ার পর একবার দেওয়া হয়েছে, তারপরে আজকে দেওয়া হচ্ছে। এখন লেবুর আপডেট দিচ্ছি। এই লেবু গাছে এটা ফাঙ্গাল ইনফেকশানের জন্য হয়েছে বা এপসাম সল্ট শর্টেজের জন্য হয়েছে।
তাই দিয়ে দেওয়া হয়েছে সমস্ত কিছু খাদ্যগুণ। এর গোড়াটা দেখুন কত মোটা, আর মাটিটা পরিষ্কার করে চুরচুর করে গুছিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এতে ঢাকা দেওয়া হয়েছে ওই মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টসগুলো। দু একদিন পরে আবার জল দিয়ে ভিজিয়ে দেওয়া হবে। এটা হলো এটা হলো আপনার ফাঙ্গাস, এক ধরনের ফাঙ্গাল ইনফেকশান, এবং এর সঙ্গে রয়েছে জিঙ্ক, এপসাম সল্ট, সালফার এসবের অভাব। এটা একটা ছত্রাকজনিত সমস্যা। এই যে ছত্রাকের সমস্যা, এটা আপনার ম্যানকোজেব এবং একতারাতে চলে যাবে আশা করছি। এটা নিয়ে কিছু ভাবার নেই। বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই লেবু গাছগুলিতে লেবু এসেছে অন্তত পাঁচশো পিস করে, তিনটে লেবু গাছে দেড় হাজার লেবু আছে। আমি তো একা দূরের কথা, গ্রামের লোকও খেয়ে শেষ করতে পারবে না। দেখুন এত পাতা দেখা যায় না, এত লেবু হয়। এই দেখুন পাতা দেখা যায় না, লেবু হয়, এত লেবু, পাঁচশো সাতশো করে লেবু রয়েছে এক একটা গাছে। তিনটে গাছ রয়েছে। এগুলোকে আমরা malta বলে থাকি, সিকি malta। আপনারা নামটা বলবেন, এটা কি নাম আমি তো ঠিক জানি না, আপনারা বলুন। আমার মতে এটা সিকি malta। আপনারা কমেন্টে জানাবেন এটা কি লেবু। আমি তো সিকি malta বলেই চিনি। সিকি malta বলেছিলাম বলে পাকিস্তান থেকে একজন অবজেকশন করেছে, বলেছে এটা পাকিস্তানি malta। সে যাই হোক, আমার বলার বিষয় সেটা নয়। দেখুন আপনারা গাছের পাতায় পাতায় দেখতে পাচ্ছেন স্প্রে করেছি এই সাপ আর একতারা। আপনারা এই সাপ আর একতারা ইউজ করবেন, গাছের পাতা সবুজ থাকবে, ফাঙ্গাস ইনফেকশান আটকা আটকানো যাবে। জল কম দেবেন, মাঝে মধ্যে চুনের ব্যবহার। চুন হলো মহোৎসব। ক্যাঙ্কার্স এবং ড্রাই ব্যাগ রোগকে আটকানোর জন্য আপনি সাপ এবং একতারা, যদি নিদানপক্ষে আপনি চুন ইউজ করেন তাহলে আপনার গাছে এই রোগগুলো আসবে না। উপর থেকে ডাল শুকিয়ে আসা, এটাকে আমরা ড্রাই ব্যাগ বলে থাকি, লেবু গাছে এটা হয়। আর একটা ক্যাঙ্কার্স রোগ, যেটা হচ্ছে বডি থেকে আপনার আঠা বেরোনো, এইগুলো সবই ব্যাকটেরিয়াজনিত ব্যাপার। ব্রোদো মিক্সচার বা চুন এবং তুঁতে আমরা একসঙ্গে সমান সমান পরিমাণে দশ is one is to one is to ten হিসাবে ব্যবহার করে এই রোগ দূর করতে পারি। জয় হিন্দ, খোদা হাফেজ, বন্দে মাতরম।